Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে আমি ব্যালকনিতে একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটি করার মধ্যে হচ্ছে এই গাছটার মধ্যে আমার সবসময় চোখটা পড়ে, যেহেতু এই গাছের মধ্যে কিছু পাখি এসে বসে থাকে আর সব কিছু মিলে এই গাছটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু একদম পাতা কম আর সব কিছু মিলিয়ে আর কি। তো সেজন্য আর কি একটু দেখি। আর প্রত্যেক দিনই হচ্ছে বৃষ্টি, তো আজকেও রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো সকালে হচ্ছে বৃষ্টি নেই, তো আকাশের weather মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই আর কি। তো এখন হচ্ছে সকালের নাস্তাটা করব। তো সকালের নাস্তার জন্য আমি হচ্ছে ফ্রিজ থেকে রসমালাই, তারপর chamchom এগুলি আর কি বের করে নিয়েছি, খাবো। তো সবাইকে দিব, আমি নিজেও খাবো। তো যাই হোক, এদিকে হচ্ছে দিয়ে দিতেছিলাম আর আমি নিজের জন্যও নিতেছিলাম। তো সকালের নাস্তা আজকে হচ্ছে পাউরুটি দিয়ে আর কি রসমালাইটা খাবো। তো দেখে মনে হলো যে একটু পাউরুটি দিয়ে খাই, তো সেজন্যই আর কি নেওয়া। তো এদিকে মেয়েকেও বলতেছিলাম, সে হচ্ছে খাবে না, যেহেতু মানে সবসময় ওকে হচ্ছে আপনি কোনো কিছু একটা দিবেন তখন সে খেতে চাইবে না, মানে নিজে থেকে নষ্ট করবে, একটু ইয়ে করবে এরকমই আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আর কি এখানে হচ্ছে চমচমটা বের করে নিয়েছি। তো এটাও হচ্ছে সবাইকে নিয়ে খাবো, একা তো আর খাওয়া সম্ভব নয়, আর এক পিসের বেশি খেতেও পারবো না। আর এক সময় এই মিষ্টি জাতীয় খাবারগুলো খুবই পছন্দের ছিল, কিন্তু এখন আর খেতে পারি না। তো আমার মেয়ে হচ্ছে মিষ্টি খাবারগুলো একটু পছন্দ করে করলেও মানে ও হচ্ছে অল্প বেশি খাবে না, যে কোনো খাবার যত পছন্দই হোক না কেন অল্প একটু করে খাবে আর কি। তো যাই হোক, এখন ওর মুড ছিল না তাই খাবে না আর কি। তো যাই হোক, এদিকে নাস্তা তো করেই নিলাম, দেখতেই পেলেন। তো এরপর হচ্ছে আর কি গতকাল যে cake বানিয়ে রেখেছিল সেটাই কাটবে এখন মেয়ে। তো সেই জন্য সে এতটা এক্সাইটেড নিয়েছিল কি বলবো, মানে সে নিজে নিজে রেডি হয়ে যাচ্ছে, দেখবেন শুধু ওর কাণ্ডগুলো। তো এখন পর্যন্ত আমার ভিডিও দেখে যারা লাইক করেননি লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আর সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ফুল ওয়াচ করে দেখে যাবেন, সবার কাছে এই রিকোয়েস্টই। তো যাই হোক, এদিকে মেয়ে তো রেডি হয়ে বসে আছে, তার একটু মুড অফ ছিল কতক্ষণে সে cake টা কাটবে, যেহেতু cake টা ফ্রিজে রাখা হয়েছিল আর কি। তো সেজন্যই আর কি আমি ওকে হচ্ছে একটু হালকা রেডি করে দিলাম। ও নিজে নিজে দেখতে পারতেছেন কতটা এক্সাইটেড নিয়ে রেডি হয়ে আছে। তো এদিকে হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিতেছিলাম, যেহেতু cake টা হচ্ছে ফ্রিজ থেকে একটু বের করা হয়েছিল এর আগেও, তার জন্য হচ্ছে ক্রিমটা একটু গলে গিয়েছিল, তো সেই জন্যই আর কি। তো বের করে কী যেন রাখা হয়েছিল, তো সেই জন্য হচ্ছে গলে গিয়েছিল আর কি। তো এদিকে cake এর মধ্যে হচ্ছে সুগার বলগুলো দেওয়া হয়নি, আমার মেয়ের তো খুবই পছন্দের সুগার বলগুলো, তো সেই জন্যই আর কি বোন হচ্ছে আবার এগুলো দিয়ে দিতেছে। আর আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা হয়ে আছে, তো সেই জন্য হয়তো বা ভয়েসটা এরকম শোনা যাচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে মেয়ে তো এই তো সবাইকে নিয়ে আর কি সবাইকে নিয়ে এসে বসবে, আর ছুরি দিয়ে কতক্ষণে কাটবে। তো যাই হোক, ওর খালামুনি হচ্ছে, খালামুনি আন্টি যাই বলেন না কেন, ও হচ্ছে আন্টি বলেই ডাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে এই তো তো ওকে ছড়িটা দিতেছিল আর বলতেছিল যে তুমি ছড়িতে ধরবে না, কিন্তু ওর তো ইচ্ছে যে সে নিজে নিজে কাটবে। তো যাই হোক, অবশেষে তার খাটাখাটি আর কি শখই পূরণ করব। তো এখানে ওর কিছু পিক তুলতেছিলাম, যেহেতু লাইটের কারণে আর কি, আলোর কারণে হচ্ছে ওর ফেসটা এরকম কালো দেখা যাচ্ছে, মানে একদম অন্ধকার লাগছে আর কি। তো এমনিতে কিন্তু মানে দেখা যায় যে কি আমরা যদি ন্যাচারাল ইয়ে করে যদি পিক তুলি না, এতটা ইয়ে হয় না। তো এখানে হচ্ছে আলোর জন্য আর যেহেতু দরজাগুলো লাগানো ছিল তো সেই জন্যই আর কি। তো এখানে হচ্ছে আমার কাজিনকে নিয়ে আর কি সে হচ্ছে কেকটা কাটতেছিল। তো ওদের দুইজনেরই কিন্তু ড্রেস ম্যাচিং হয়ে গিয়েছে, দুইজনেরই হচ্ছে পিঙ্ক পিঙ্ক। আর যেহেতু কেকটার কালারও ছিল পিঙ্ক, তো সেই জন্য হচ্ছে আমি ওকে পিঙ্ক কালারটা পরিয়েছিলাম। তো যাই হোক, অবশেষে হচ্ছে ও তো কেকের থেকে হচ্ছে ক্রিমের পাগল বেশি, মানে ক্রিম পেলেই চলে, cake তো খাওয়া লাগবেই না। তো সে তো খুব খুশি, তো হচ্ছে নিজে থেকে ছড়ি দিয়ে কাটতে চেয়েছিল, তো আমাকে বলতেছিল যে এটা দেওয়ার জন্য। তো বোন হচ্ছে এখন হচ্ছে এটা আর কি পিস পিস করে সবাইকে দিবে, যেহেতু আমার কাজিনরা আছে ছোটো ছোটো, ওদেরকেও দেওয়া হবে, তো সেই জন্যই আর কি। তো এটা পিস পিস করে কেটে নিতেছিল। তো বাচ্চাদের এরকম ছোটো ছোটো কিছু আবদার থাকে যেগুলো পূরণ করলে তারা খুব খুশি হয়ে যায়, মনে হয় যেন তারা আসমান থেকে চাঁদ পেয়ে গেছে, এরকমটাই আর কি লাগে। তো যাই হোক, বাচ্চাদের এই আবদারগুলো পূরণ করার চেষ্টা করি, তো যতটুকু সম্ভব চেষ্টা করি আমার স্বার্থ মানে সামর্থ্য অনুযায়ী আর কি। তো যাই হোক, মেয়ে যখনই যা চাই তাই দেওয়ার চেষ্টা করি। তো এদিকে ও তো মেয়ে হচ্ছে নিজে থেকে বলতেছিল আর কি সবাইকে কেটে দেওয়ার জন্য। তো যাই হোক, ও তো সবসময় ওর এই মামা আন্টিদের সাথে খেলাধুলা করে, যেহেতু ছোটো ছোটো আমার কাজিনরা, তো সেই জন্যই আর কি। তো অবশেষে হচ্ছে আমাদের cake কাটাকাটি, খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু আমরা এখানে সম্পূর্ণ করতেছিলাম আর সবাইকে দেওয়া হইতেছিল। তো সবাই দোয়া করবেন আমার ছোট্ট বাড়িটার জন্য এবং মাশাআল্লাহ বলে দিবেন। তো এরপর হচ্ছে রাতের বেলা আর কি দুই বোন মিলে বসেছি কাঁচা আম খাবো। আর এই আমগুলো হচ্ছে এত মিষ্টিও নয়, এত টকও নয়, কাঁচা মিঠা আম আর কি। তো দুই বোন মিলে মজা করে খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আর যেহেতু এখন কিন্তু আমাদের গাছে নেই, ফ্রিজে রাখার কারণে হচ্ছে আছে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।